নমস্কার, ABTAK KHABAR dot com. আমরা এই মুহূর্তে কাঁচরাপাড়া ন নম্বর ওয়ার্ডে আমরা উপস্থিত হয়েছি। মলয় ঘোষ, বিশিষ্ট সমাজসেবী, যুব বলতে পারি যুব সমাজসেবী মলয় ঘোষ, তার উদ্যোগে একটি আমরা দেখতে পাচ্ছি কিছু বাচ্চাদের স্কুলে ছাত্রছাত্রীদের কিন্তু কিছু সাহায্য দেওয়া হচ্ছে। মলয়বাবু থেকে কিছু জেনে নেব আজকে ওনার এই উদ্যোগের ব্যাপারে। প্রতি বছরের মতন এবছরে তারা কিন্তু এই ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন। আমরা আসুন আমরা একটু কথা বলে নিই।
এটা আমরা দু হাজার বারোতে মানে আমার দাদা মারা যায় এবং দু হাজার তেরো সাল থেকে আমরা এই যত কাঁচরাপাড়ার যত স্কুল আছে, মানে হাই স্কুল যত আছে, তাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের টোটাল বই আমরা দিই, ঠিক আছে। আমাদের ক্লাবে তিনজন মারা যায়, সেটা হচ্ছে বিশ্বনাথ ঘোষ, অশোক কুমার কুণ্ডু এবং সঞ্জীব দাস। এই যে তিনজন, এদের স্মৃতি উদ্দেশ্যে আমরা এটা প্রত্যেক বছর গরিবদের এবং যা ইয়েও দেওয়া হয়, খাতা পেনও দেওয়া হয়। আজকে খাতা পেন দেওয়া হচ্ছে না, পরের দিন দেওয়া হবে, ঠিক আছে। তো আমরা কোনো ট্রেন বা কোনো কিছু করি না, আমরা ক্লাবের সামনে ডেকে এবং সবাইকে সামনে ডেকে একসাথে দেওয়া হয়। এবং এখানে কোনো কাউকে কোনো লিডার বা কোনো কিছু না, এটা আমরা ক্লাব থেকে করি, যেহেতু ক্লাবের মাধ্যমেই সব কিছু করা হয়।
মানে সাধারণত শুধু সমাজসেবার উদ্দেশ্যে আপনি এটা করে যাচ্ছেন?
হ্যাঁ, সাধারণ, কোনো পলিটিক্যাল নেই এর মধ্যে, ঠিক আছে।
তো শোনা গেছিলো আপনারা নাকি স্কুলে স্কুলে গিয়ে বিতরণ করতেন প্রত্যেক বছর।
তো প্রত্যেক বছর বিতরণ করে, কিন্তু সবাই সবাই একসাথে যেতে পারে না, এই জন্য ক্লাবে এক জায়গায় ডেকে এনে সবাইকে একসাথে করা হচ্ছে আমাদের। আমরা এটা যখন কাঁচরাপাড়া বা প্রত্যেক স্কুলে হেড স্যারদেরকে আমরা একটা ক্লাব থেকে চিঠি করা হয় এবং চিঠিতে জানা হয় জানানো হয় যে আপনাদের আমরা এই টাইমে আমরা বই দেবো দুস্থদের, যে আপনি আমাদের লিস্ট দেন। আমাদেরকে তারা লিস্ট দেওয়া হয় এবং লিস্টের মাধ্যমে আমরা সেই বইগুলো কালেক্ট করে আমাদের সবাইকে দেওয়া হয়।
তো আপনি কি আপনারা কি সরকারি স্কুলে নিশ্চয়ই আপনারা আবেদন করেন শুধু নাকি?
না না, সরকারি স্কুলে প্রত্যেক স্কুলে আমাদের চিঠি করতে হয়, ক্লাব থেকে আবেদন করি আমরা যে দুস্থদের, যারা দুস্থ আছে তাদেরকে বই দেওয়ার জন্যে। তারা হেড স্যাররাও আমাদের হেল্প করে এবং করে আমাদেরকে চিঠি করে এবং নামগুলো পাঠানো হয় যে কারা কারা কতজন কোন ক্লাসে, সেগুলো পাঠানো হয় আমাদের।
তো মোট বলতে গেলে আপনারা কি কাঁচরাপাড়াতেই শুধু স্কুলে দেন কি হালিশহর বা?
না না না, শুধু কাঁচরাপাড়া, অনলি ফর কাঁচরাপাড়া টোটাল।
তো মোটামুটি কত স্কুলে আপনারা এই আবেদনটা করেছেন এবারে, বা তারা অংশগ্রহণ করেছে তাদের স্কুলের ছাত্রছাত্রী?
মোটামুটি কাঁচরাপাড়া যত কাঁচরাপাড়া স্কুলে কত স্কুল, সাতখানা স্কুল আছে আমাদের।
তাদের মধ্যে দেখিয়ে দে।
সমস্ত হাই স্কুল পুরো সিলেবাস অনুযায়ী পুরো টোটাল সেট, যেগুলো স্কুল থেকে দেবে না, যেটা বাইরে থেকে কিনতে হবে সেই সেটটাই দিলাম।
আচ্ছা, তো এই এই যে এটা করতে ধরুন এই সাহায্যগুলো করতে অর্থের প্রয়োজন কিন্তু থাকে থেকে যায়, তো এই অর্থটা আপনারা কোত্থেকে?
ক্লাবের অল মেম্বার, ক্লাবের অল মেম্বার আর ম্যাক্সিমামটাই মলয় ঘোষ। মলয় ঘোষ না থাকলে এই প্রোগ্রামটা করা সম্ভব হতো না। আর সারা বছর অ্যাম্বুলেন্স চলে ওনারই উদ্যোগে। অনেক অনেক জায়গায় অ্যাম্বুলেন্স হওয়ার পর বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা তো শুধু আজকের দিন আমাদের অনুষ্ঠান। আর সারা বছর তিনশো পঁয়ষট্টি একটা অ্যাম্বুলেন্স সারা দুনিয়ায় দৌড়ায়, তার মধ্যে অর্ধেকটাই দুস্থ থাকে, অর্ধেক ভাড়া আমরা পাই না, তাতেও আমরা অ্যাম্বুলেন্স চালিয়ে যাচ্ছি। মলয় ঘোষ মানে হচ্ছে উন্নয়ন, মলয় ঘোষ মানে হচ্ছে জনসেবা, মলয় ঘোষ মানে হচ্ছে গরিবের পাশে দাঁড়ানো।
তো আগামী দিনে আপনাদের আরও কি নতুন উদ্যোগ বা কিছু নিতে চলেছেন, বা কাঁচরাপাড়া, ধরুন কাঁচরাপাড়া বা বীজপুরের লোকে এই ABTAK KHABAR-এর মাধ্যমে আপনারা কি মেসেজ দিতে চাইবেন?
ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য, দিন আসুক আবার জানাবো।
তো আপনারা দেখে নিলেন, আমরা কথা বললাম মলয়বাবুর সঙ্গে এবং তার সহযোগীদের সঙ্গে। আমি একটি এখানে দেখতে পাচ্ছি একটি মহিলা সহযোগী ওনার কিন্তু এখানে রয়েছেন, যে কথা বলেনি। কী নাম আপনার?
আমার নাম শিখা মজুমদার। আর ওনারা যে এই উদ্যোগটা করেছেন আমার তো মানে খুবই ভালো লাগছে।
আপনি থাকেন কোথায়? আপনি কোথায় থাকেন?
আমি কাঁচরাপাড়ায় মুরগিপাড়ায় থাকি। তো এই উদ্যোগটা আমার মনে হয় খুবই ভালো যে দুস্থ ছেলেমেয়েরা বই, মেধাবী ছেলেমেয়েরা বই পাচ্ছে, এটা ভালো হবে। এই উদ্যোগটা আমার মনে হয় সারা বছর ওনারা করছেন, এটা খুবই ভালো।
কথা বলে নেবো কিছু বাচ্চারা যারা এখানে এসে, কিছু ছাত্র, তাদের সঙ্গে একটু কথা বলে নেব, তারা এখানে কি সাহায্য পেলো। আমি ক্যামেরাকে একটু ডেকে নেবো এখানে একটু। তোরা কোন স্কুলে পড়ো?
উদ্বোধনী গার্লস হাই স্কুল।
কোন ক্লাসে?
টেনে।
ক্লাস টেনে। এখানে এখানে কি কিছু পেয়েছো না পাবে, কি মনে করছো?
পেয়েছি বই।
বই বই পেয়েছো এখানে?
হ্যাঁ।
তো তোমরা কি বই পেয়ে খুশি?
হ্যাঁ, হুম।
হ্যাঁ, তো যে স্যাররা দিল তাদের কিছু বলবে?
বলার যে ভালোই হয়েছে যে দেওয়া হয়েছে যে বইটা, সব যারা কিনতে পারেনি তাদের দেওয়া হয়েছে, ভালো হয়েছে।
তো কি বই তুমি পেলে এখানে আজকে?
এখানে আমাদের যে আমরা তো সরকার থেকে বইটা পাইনি, যেই চারটে বই নাইন টু নাইন থেকে টেনের, তো চারটে বই পেয়েছি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান।
ছাত্রছাত্রীরা কিন্তু খুশি এই সাহায্য পেয়ে, আর তারা কিন্তু ধন্যবাদ জানাচ্ছে মলয়বাবুর এই উদ্যোগকে। সংস্থার আরও একটি সদস্য থেকে। কি নাম আপনার?
সঞ্জীব কুণ্ডু।
তো আপনাদের এই উদ্যোগ করে কীরকম লাগছে, কি মনে কীরকম মনে করছেন?
খুবই ভালো লাগছে, আমরা সারা বছরই করি আর সারা বছরই আমাদের ভালো লাগে। শুধু আমরা দুস্থদের নয়, আমরা প্রতিবন্ধীদেরও একটা সাহায্য করি। কল্যাণীতে একটা প্রতিবন্ধী স্কুল আছে, ঠিক আছে, সেই প্রতিবন্ধীদের স্কুলেরও আমাদের মাধ্যমে এবং আমাদের ক্লাবের সদস্যদের, এবার মলয় ঘোষের ঐকান্তিক প্রচেষ্টা, সেটা আমাদের প্রত্যেক দিনই মোটামুটি একটা সাহায্য পৌঁছে যায়।
তো আপনারা দেখলেন ন নম্বর ওয়ার্ডের এই যুবক যুব সমাজসেবী মলয় ঘোষ, তার উদ্যোগে তার উদ্যোগে যে আজকে যে চলছে এই দুস্থ ছাত্রদের ছাত্রছাত্রীদের যে সহযোগিতা, যে তাদেরকে যে বই প্রদান করা হচ্ছে, তাতে কিন্তু খুশি এলাকার বাসী, তাতে কিন্তু উৎসাহী তাদের ক্লাবের সদস্যরা, তাতে কিন্তু ধন্যবাদ জানাচ্ছে এই পাওয়া এই সাহায্য পাওয়া এই ছাত্রছাত্রীরা। কাঁচরাপাড়া ন নম্বর ওয়ার্ড থেকে রঞ্জন ভারদ্বাজের সঙ্গে আমি রাজীব গুপ্তা, আপনারা দেখছেন ABTAK KHABAR dot com.